আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কথা বলবো ইতালিতে আসার খরচ নিয়ে, ইতালিতে আসতে কত টাকা লাগে। আপনারা যারা বাংলাদেশে আছেন, যদি স্টুডেন্ট ভিসাতে ইতালিতে আসতে চান তাহলে আপনার কত টাকা খরচ হইতে পারে। তো ফার্স্ট অফ অল হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করা। ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে আপনার কত খরচ হবে? কোনো ইউনিভার্সিটিতে 10, কোনোটাতে 15, কোনোটাতে 30, কোনোটাতে 50 ইউরো। তো আমি ধরে নিলাম আপনার টোটাল 50 ইউরো খরচ গেল। তো 50 ইউরো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি। তারপরের কাজ হচ্ছে প্রি এনরোলমেন্ট করা। প্রি এনরোলমেন্ট করতে কোনো টাকা লাগে না, বাট যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান আপনার আর একটা কাজ করে ফেলা উচিত, সেটা হচ্ছে সিমিয়া। তো সিমিয়া করতে 300 ইউরো প্রবাবলি লাগে নর্মালটা করতে। আর যদি আপনি আর্জেন্ট চান তাহলে 400 ইউরো। আর্জেন্ট করার দরকার নাই, নর্মালটা করলেই হয়ে যায়। আপনি উইদিন 1 উইক বা ম্যাক্সিমাম এক মান্থের ভিতরেই পেয়ে যাবেন আশা করা যায়। তো এখানে গেল হচ্ছে 300 আর হচ্ছে 50 application fee, university application fee, তাহলে গেল 350 ইউরো। তারপরের কাজ হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নেওয়া এম্বাসিতে, বা হচ্ছে বাংলাদেশ থেকে যারা ফেস করেন তারা হচ্ছে ভিএফএসে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়, ভিএফএসে সাবমিট করেন। প্লাস অন্যান্য দেশ থেকে যারা আছেন, ধরেন মালয়েশিয়া বা রোমানিয়া বা ইউরোপের অন্যান্য দেশ অথবা যে কোনো জায়গাতে, মিডল ইস্ট যে কোনো জায়গায় হইতে পারে, সেখান থেকে আপনি যদি আসতে চান ইনিশিয়ালি আপনার খরচ এটাই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি, সিমিয়া, তারপরে হচ্ছে আপনার pre enrolment date, pre enrolment complete করা, তারপরে হচ্ছে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে। এখন এম্বাসির রিকোয়ারমেন্ট থাকে কি, এই এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার আগ পর্যন্ত আপনার খরচ গেল হচ্ছে 350 ইউরো। তো তার সাথে হচ্ছে আপনার যেটা লাগে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স এক এক জায়গায় এক এক রকম প্রাইস। তবে ওই ইটালি থেকে যদি আপনার ইন্স্যুরেন্স নেন, ওইটা ইতালিয়ান এম্বাসিতে খুব এরা অ্যাকসেপ্ট করে এবং এটা নিয়ে কোনো ঝামেলা নাই। এখানে আসার পর আপনি যখন রেসিডেন্স পারমিটের জন্য যখন অ্যাপ্লিকেশন করবেন সেখানে এটা ইউজ করতে পারবেন। সো ওইটা নিলে I think better. তো এখানে খরচ গেল কত, আপনার যদি কম হয় আপনি কম করতে পারেন, আর যদি না হয় ওইটাই প্রাইস ধরি আমরা তাহলে 350, আর এখানে গেল 140 ইন্স্যুরেন্স। তারপর হচ্ছে অ্যাকোমোডেশন নিতে হয়। অ্যাকোমোডেশন এক এক জায়গায় এক এক রকম খরচ। কেউ চাইলে হোটেল বুকিং দিয়ে করে ফেলে ফ্রি, আর যদি আপনি মনে হয় না আমি হোটেল বুকিং ইউজ করবো না, আমি রিয়েল অ্যাকোমোডেশন ইউজ করবো, সেক্ষেত্রে আপনার কত খরচ হতে পারে 200 থেকে। একটা ডকুমেন্ট আছে, এটা হচ্ছে এক এক জায়গায় আসলে এক এক রকম ডকুমেন্ট ওরা চাই, রিকোয়ারমেন্ট এক এক রকম। ধরেন যারা রোমানিয়াতে আছে তারা 200 ইউরো পে করে একটা ডকুমেন্ট নিলে ওইটা দিয়ে এম্বাসি ফেস করা যায়, যেটা এক বছর একটা জায়গায় থাকতেছেন ওইরকম একটা রিজার্ভেশন। আবার আরেকটা জায়গা হচ্ছে যারা মালয়েশিয়াতে থাকেন তাদের জন্য লাগে অসপিতি। আবার যারা হচ্ছে মিডল ইস্টের অন্যান্য দেশে আছেন তাদের জন্য হয়তো অন্য কোনো একটা রিকোয়ারমেন্ট হতে পারে। তবে সব কিছুর একটা সলিউশন ওইটা হচ্ছে আপনি যদি কন্ট্রাক্ট নিতে পারেন। কন্ট্রাক্ট তো আবার এখানে ছাড়া নেওয়া যায় না। তো ওইভাবে আপনি যদি কারোর সাথে যোগাযোগ করে কারোর মাধ্যমে যদি নিতে পারেন ওইটা ইজিলি হয়ে যায়। তো এখানে এটা আপনার উপর ডিপেন্ড করতেছে আপনি কত টাকা খরচ করতেছেন, নাকি আপনি ফ্রিতে booking.com থেকে নিয়ে আপনি সাবমিট করে দিবেন। যদি আপনি এখানে খরচ করেন, ধরলাম 200 ইউরো খরচ করলেন, যদি না করে থাকেন তাহলে আপনি এটা বাদ দিতে পারেন। তাইলে আগের গিয়েছিল কত, 350 আর হচ্ছে 140 ছিল। তো 140 আপনারা যদি কম ধরেন ধরতে পারেন, আমি বা অন্য কোম্পানি থেকে নিলে কম খরচ হইব, তো আমি ধরলাম আপনার হচ্ছে এখানে 140 ইউরোই ধরলাম। তাহলে সেক্ষেত্রে হইলো আপনার 490 ইউরো। 490 সাথে আপনার হচ্ছে যদি 200 এখানে যদি আরও যোগ হয় যে আপনার আসলে অ্যাকোমোডেশনের ক্ষেত্রে আপনি ফ্রি নেবেন না, বাট আপনি মিনিমাম একটা ভ্যালিড একটা ডকুমেন্ট নিতে চাইতেছেন, সো ওইটার জন্য হচ্ছে আপনার 200 যদি যোগ হয় তাহলে 690 ইউরো, ধরলাম 700। সো 700 ইউরো যদি হয় তাহলে আপনার তারপর এম্বাসি ফি ধরেন 50 ইউরো লাগতে পারে। এই এর বাইরে তো আর তেমন কোনো খরচ নাই ইতালিতে আসার জন্য। আপনার আসলে মেইনলি এই খরচগুলাই। আপনি যদি বাংলাদেশ থেকে আসেন সেম, আপনি যদি মিডল ইস্ট থেকে বা মিডল ইস্টের কোনো দেশ থেকে আসেন তাও সেম, বা আপনি মালয়েশিয়া, রোমানিয়া বা ইউরোপের অন্য কোনো দেশ থেকেও যদি আসেন তাহলেও সেম। এইটাই হচ্ছে খরচ, খুবই কম। কিন্তু আপনি যদি এখন এজেন্সির কাছে যান তারা আপনার কাছ থেকে আবার এক্সট্রা কিছু চার্জ করতেছে। সো ওই জিনিসটা আসলে খুবই দুঃখজনক যে এরা এত টাকা, যত টাকা খরচ হয় না এই জার্নিটাতে, এরা তত টাকা খরচ করতেছে, মানে চার্জ করতেছে। সো আমি ডিটেলস এই জিনিসগুলো আবার ভিডিও ডেসক্রিপশনে লিখে দিব, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছিল টোটাল ইতালি আসার খরচ। সো আপনি যদি এরকম একটা বাজেট রাখেন তাহলে আপনি চলে আসতে পারবেন আশা করা যায়। আর আরেকটা বিষয় হচ্ছে আসার পরেও কিন্তু কিছু খরচ থাকে, আপনার যে জাস্ট এইটুকু হইলে যে আপনি চলে আসবেন এটা কিন্তু না। আমার যদি কোনো কিছু গ্যাপ থাকে আমার পরে যদি মনে হয় আমি এটা ভিডিও ডেসক্রিপশনে লিখে দিব, আপনারা দেখে নেবেন। তো যেটা বলতেছিলাম যে আসলে আসার পরেও খরচ থাকে, আসার পর আপনার 1 থেকে 2 লাখ টাকার একটা ব্যাকআপ নিয়ে আসা উচিত, মিনিমাম 2 লাখ টাকা ব্যাকআপ নিয়ে আসা উচিত। কারণ ইতালিতে আসলে আপনি পরিচিত কেউ না থাকলে আপনি আসলেই জব পেয়ে যাবেন না। সো জব পাইতে গেলে আসলে একটু তো অপেক্ষা করতেই হয়, তখন এই সময়টা তো ব্যাকআপ লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন ইতালিতে আসলে আসার প্রকৃত খরচটা কত। তো thank you so much এই এতটুকু দেখার জন্য।